আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা।
এই যে আমার মেয়ে তানহা।
আলহামদুলিল্লাহ।
আপনি কি পাত্র? আপনি আমাকে দেখতে এসেছেন?
হ্যাঁ তানহা, ও একটা খুব ভালো ছেলে, তোর জন্য একটা সুযোগ্য পাত্র পেয়েছি। বিয়াই সাহেব চলেন আমরা পাশের রুমে যেয়ে কথা বলি, আর ওরা একান্ত একটু কথা বলুক। ওরা তো আজকালকার যুগের ছেলে মেয়ে, ওরা একটু একান্ত কথা বলতেই পারে।
হ্যাঁ বেন, আপনি ঠিকই বলেছেন, চলেন।
আপনার নাম?
জি, আমার নাম মানিক।
আপনি কি করেন?
আমি একজন স্কুল টিচার।
School teacher. আপনার পায়ে কি হয়েছে?
পায়ে একদিন স্কুল থেকে বাসায় ফিরছিলাম, তখন একটা অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্ট করে 15 দিন হসপিটালে ভর্তি ছিলাম। ডক্টর আমাকে ট্রিটমেন্ট করতেছে আর বলেছে আমি যদি 6 মাস রেস্ট করি তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব।
আচ্ছা, আপনি একটু ওখানে উঠে দাঁড়ান তো। শালা পঙ্গুর বাচ্চা পঙ্গু, তোর এত সাহস কি করে হলো তুই আমাকে বিয়ে করতে আসছিস? হ্যাঁ, এত সাহস কোত্থেকে পেয়েছিস? আর আমার মা কি পাগল হয়ে গেছে তোর মতো পঙ্গুর সাথে আমার বিয়ে ঠিক করেছে?
আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
তোকে অপমান? তোর মান সম্মান বলে কিছু আছে যে তোকে অপমান করব? তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী একটা মেয়ে তোর মতো ল্যাংড়া একটা ছেলেকে বিয়ে করবে? তুই হচ্ছিস পঙ্গু আর সামান্য একটা স্কুল টিচার। তুই কি করে ভাবলি আমার মতো সুন্দরী কোটিপতির একটা মেয়ে তোকে বিয়ে করবে? তোর কি হিতাহিত জ্ঞান নেই? তুই আমার মাকে কি জাদু করেছিস যে আমার মা তোর সাথে বিয়ে দেওয়ার জন্য এভাবে পাগল হয়ে গেছে? আমি কখনোই তোকে মানতে পারবো না। আমি কোটিপতি একটা মেয়ে, বিয়ে করলে হ্যান্ডসাম কোটিপতি একটা ছেলেকেই বিয়ে করব।
দেখুন, সৃষ্টিকর্তা চাইলে কিন্তু আমাদের বিয়েটা হতেও পারে। আর এখানে তো আমার কোনো হাত নেই, এখানে আপনার মা আর আমার বাবা সিদ্ধান্তটা নিয়েছে। আমি এখানে কি করব বলুন?
মা সম্বন্ধ ঠিক করেছে, মা ঠিক করার কে? আমি বিয়ে করব, সিদ্ধান্তটা সম্পূর্ণ আমার। আমার মতো সুন্দরী মেয়েকে তুই কখনোই বিয়ে করতে পারবি না। তোর সাথে যেমন মেয়ে যায় তুই তেমন মেয়ে বিয়ে কর, তেমন মেয়ের পেছনে ঘোর। অবশ্য তোর জন্য একটা উপায় আছে, দাঁড়া। রহিমা, এই রহিমা, একটু এদিকে আয়।
যে আপামনি আমার ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ ডেকেছি। এই যে রহিমা, দেখতে কালো কুৎসিত, তোকে না ওর সাথেই মানায়। রহিমা, তোর জন্য এতদিনে সুপাত্র পেয়েছি খুঁজে, দেখ তো পছন্দ হয় কিনা, মানাবে কিন্তু তোর সাথে খুব সুন্দর।
তানহা, আজকে আপনি আমার পঙ্গুত্বের অবস্থান নিয়ে আমাকে অপমান করলেন। শুনুন, আপনাকে একটা কথা বলি, উপরে যদি আল্লাহ থেকে থাকে না, আপনি একদিন আমার কাছে আসবেন, কান্না করবেন যে প্লিজ আমাকে বিয়ে করেন। হয়তো তখন এই সময়টা নাও থাকতে পারে।
তোর পায়ের সাথে সাথে না তোর মাথার বুদ্ধিও চলে গেছে, ঠিক আছে? তোর জন্য এই যে কড়া একটা আইটেম রেখে গেলাম, থাক।
কি বাবা, তোমাদের কথা শেষ হলো?
হ্যাঁ আন্টি, আপনার মেয়ের সাথে একেবারে কথা শেষ হয়ে গেছে। আপনার মেয়ের না অনেক দেমাগ, অনেক দেমাগ। আমি ল্যাংড়া পঙ্গু একটা মানুষ, আপনার মেয়ে আমাকে বিয়ে করবে না। আমাকে অনেকভাবে না অপমান করেছে। আমাকে বলেছে আমি ছোট একটা স্কুলে চাকরি করি। আপনার মেয়ে কি আমাকে বিয়ে করবে বলেন? আন্টি, আপনাকে একটা কথা বলছি, আমি যে আপনাকে এই কথাগুলো বলেছি না, আপনার মেয়েকে বলতে যায় না, আপনার মেয়ে অনেক কষ্ট পাবে। সময় সুযোগ আসলে এটা জবাব আমি ইনশাল্লাহ নিব। বাবা চলো এখান থেকে, আর এক মুহূর্তের জন্য এখানে থাকতে চাই না। চলো বাবা।
কেমন লাগছে এখন তোমার? ওঠো, আমি ওষুধ দিচ্ছি তোমাকে।
তোর বাবা মরে যাওয়ার পর থেকে তোর বাবার ব্যবসাটা আমিই দেখাশোনা করতাম, কিন্তু অসুস্থ হওয়ার পরে ঠিক মতন অফিসেও যেতে পারি না। তোকে কতবার বললাম অফিসের দায়িত্বটা বুঝে নে, ভালো করে দেখাশোনা কর। ব্যবসা চালাতে গিয়ে ব্যাংক থেকে অনেক টাকা লোন নিয়েছি। এখন ব্যবসার যে পরিস্থিতি, সামনের অবস্থা খুব খারাপ দেখছি। তুই তো আমার কোনো কথার গুরুত্বই দিস না। তুই তো আসিস তোর বড় লোক বন্ধু বান্ধবদের নিয়ে পাটি সাটি আড্ডা দিয়েই আসিস। ব্যাংক থেকে অলরেডি 50 লক্ষ টাকা লোন নিয়ে ফেলেছি। আগামীকালের মধ্যে 20 লক্ষ টাকা যদি পরিশোধ করতে না পারি, তাহলে আমাদের বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে।
আহা মা, তুমি সামান্য ব্যাপারটা নিয়ে এত টেনশন করছো। এই 20 লক্ষ টাকা জোগাড় করা আমার এক তুড়ির ব্যাপার। ওয়েট। হ্যালো বেবি, তুমি কোথায় বেবি? শোনো না, আমাকে একটা হেল্প করতে পারবা প্লিজ?
কি উপকার বলো?
আমার না কালকের মধ্যে 20 লক্ষ টাকা লাগবে, তুমি আমাকে একটু ম্যানেজ করে দাও না। আসলে হয়েছে কি, আমাদের না বিজনেসে একটা প্রবলেম হয়েছে, তাই আর কি। জান, তুমি আমাকে কালকের মধ্যে 20 লক্ষ টাকা দাও প্লিজ, আমি কয়েকদিনের মধ্যে তোমাকে পরিশোধ করে দিব। তুমি তো আমার জন্য সব কিছু করতে পারো না, বলো বেবি?
এই বেটি, তুই কি পাগল হয়ে গেছস? তোরে আমি 20 লক্ষ টাকা কেন দিতে যাব? এটা কি মামুর বাড়ির আবদার যে টাকা কাছে ধরে যে ঝাঁকি দিব পড়বে আর তোরে দিয়ে দিব? তুই কি আমার কাদা ভাবছস? আমি তোরে জাস্ট ইউজ করছি, আর ইউজ করছি, ইউজ করা হয়ে গেছে, এখন যা দূরে সর। তোর মতো এমন মাইয়া আমি প্রতিদিন ইউজ করি, ঠিক আছে? ওদের মধ্যে তুই একটা আইটেম ছিলি, জাস্ট আইটেম। তুই আজকে আমারে বলস 20 লক্ষ টাকা লাগবে, পরে যে আবার বলবি না এর কোনো গ্যারান্টি আছে? অতএব তুই দূরে যা সর, আজকের পর থেকে আমারে কোনো ফোন দিবি না। তোর নাম্বারটা এখন আমি ব্ল্যাক লিস্টে রাখবো।
এই হচ্ছে তোর জান, তাই না? তুই যা বলবি সব শুনবে। তুই যদি আমার কথা মতন আমার পছন্দের ছেলেকে বিয়ে করতি তাহলে এই ব্যবসাটা সেই ছেলেই ধরে রাখতো, আর আজকে আমাদের এই পরিণতি দেখতে হতো না। আর তুই যে ছেলেটার সাথে কথা বললি কি বলেছে শুনেছিস? তোর সাথে টাইম পাস করেছে, তোকে ইউজ করে ছেড়ে দিয়েছে। দাঁড়া, তোকে একটা জিনিস দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম বাবা, আমাকে চিনতে পেরেছো?
জি আন্টি, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনার নাম্বারটা আমার ফোনে সেভ করা আছে। তা আন্টি, এতদিন পর কি মনে করে?
বাবা রে, আমরা অনেক বিপদের মধ্যে আছি। ব্যবসার জন্য ব্যাংক থেকে 50 লক্ষ টাকা লোন নিয়েছিলাম। আগামীকালের মধ্যে 20 লক্ষ টাকা পরিশোধ না করতে পারলে বাড়িঘর সব নিলামে উঠবে, আর আমরা সব ছেড়ে রাস্তায় নেমে যাব। বাবারে, আমি শুনেছি তুমি নাকি এখন খুব বড় ব্যবসায়ী, তুমি কি আমাদের এই বিপদে সাহায্য করতে পারবা? আমি তোমার সব টাকার ঋণ শোধ করে দিব বাবা, সব ঋণ শোধ করে দিব।
আন্টি, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আপনি এক কাজ করুন, ব্যাংকের কর্মকর্তার নাম্বারটা আমাকে পাঠিয়ে দিন, আমি ওনাদের সাথে কথা বলে নিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি পাঠাই দিব তোমাকে নাম্বারটা। বাবা, কোনো ব্যবস্থা হলো?
জি আন্টি, এই ব্যাপারে কথা বলতে আমি সরাসরি আপনার বাসায় চলে আসলাম, ফোনে কি আর কথা বলবো। আন্টি, আমি ব্যাংকের কর্মকর্তাদের সাথে অলরেডি কথা বলেছি, কথা বলে আমি 20 লক্ষ টাকা ব্যাংকে জমাও করে দিয়েছি। ব্যাংকের কর্মকর্তারা আমাকে বলেছে এক বছরের মধ্যে আপনাকে আর জ্বালাতন করবে না, মানে ঋণ চাইবে না। আমি এই ব্যাপারে কথা বলে রেখেছি। আর আন্টি, এই এক বছরের মধ্যে বাকি যে লোনটা আছে, এই লোনটা আপনি আস্তে আস্তে পরিশোধ করে ফেলবেন। আর আমার যে 20 লক্ষ টাকা আমি আপনাকে দিয়েছি, এই 20 লক্ষ টাকা আপনার যখন হবে তখন আমাকে দিয়েন, আমার কোনো প্রবলেম নাই। আল্লাহ তাআলা আমাকে যত কিছু দিয়েছে যথেষ্ট পরিমাণ দিয়েছে। এই শহরে 5-10 জন বিজনেসম্যানের মধ্যে আমি একজন বিজনেসম্যান।
দেখেন, সেই সময় না আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি আপনার শারীরিক অসুস্থতা নিয়ে অনেক কটাক্ষ করেছি, ঠাট্টা মশকরা করেছি, যা আমার একদমই ঠিক হয়নি। কিন্তু আজকে আমাদের বিপদে আপনি যেভাবে পাশে এসে দাঁড়ালেন, এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমার কোটিপতি বয়ফ্রেন্ডকে আমাদের বিপদের কথা বলেছিলাম, কিন্তু সে তো সাহায্য করেইনি, উল্টো আমাকে ছেড়ে চলে গেছে। আসলে আপনি অনেক মহান, আপনি আমাদের এই বিপদে সাহায্য করেছেন, এভাবে পাশে এসে দাঁড়িয়েছেন। হয়তো আপনাকে কোনো কিছু বলে খুশি করতে পারবো না, কিন্তু আপনি যদি পারমিশন দেন আমি একটা কথা বলতে চাই।
অফকোর্স, কি বলবেন বলুন।
আপনি কিছু মনে না করলে আপনি আমাকে বিয়ে করবেন? আমি সবসময় আপনার পায়ের নিচে পড়ে থাকবো, আপনার খেদমত করব, কখনো আপনার সাথে বাজে ব্যবহার করব না।
এ তো খুবই ভালো কথা। রহিমা, এখানে আসো তো। আপনি সেদিন আমাকে সর্বোচ্চ লেভেলের অপমান করেছিলেন, বলেছিলেন এই রহিমাই আমার জন্য যোগ্য। হ্যাঁ, আপনি সত্যি কথাই বলেছেন, এই রহিমাই আমার জন্য যোগ্য ছিল। এই রহিমার কারণে আজকে আমি এইখানে এসেছি। এই রহিমা যদি না থাকতো না, আজকে আমি এই পজিশন আসতে পারতাম না।
কি বলেন, রহিমা আপনার জীবনে এসেছে মানে?
হ্যাঁ, রহিমাকে আমি বিয়ে করেছি। অবাক হচ্ছেন তাই না? এই কথা কেউ জানে না। কেন জানতে দিনই জানেন? আপনার মধ্যে না অনেক অহংকার, অনেক দেমাগ। এই দেমাগটা তুসনাচ করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলাম। যেদিন আপনার দেমাগ অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, আপনি আপনার ভুলটা যেদিন বুঝতে পারবেন, আমি ভেবেছিলাম সেদিন এই মানুষটাকে সামনে এনে প্রকাশ করব যে ওই আমার বউ। আজকে দেখতে পারলেন এই মানুষটার কারণে আমি এখানে এসেছি। এই মানুষটা যদি না থাকতো না, আমি এখানে আসতে পারতাম না।
হ্যাঁ আপা, আমরা দুজন বিয়ে করেছি, আর ওনার কথা মতো এতদিন কাউকে কিছু জানাইনি।
তানহা, আপনি যেদিন আমাকে বলেছিলেন না এই রহিমাই আমার জন্য পারফেক্ট, আমি যখন রহিমার সাথে কথা বললাম, কথা বলে রিয়ালাইজ করতে পারলাম যে এই মানুষটাই আমার জন্য পারফেক্ট। রহিমার জমানো টাকা আমার হাতে তুলে দেয়, আমি ওই টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করি। ওই ব্যবসা দিয়ে আজকে আমি এই প্রতিষ্ঠিত এই জায়গায় এসেছি এই মানুষটার কারণে। আমি আপনাকে একটা কথা বলি, স্কুল মাস্টারও না প্রতিষ্ঠিত হতে পারে, বড় বিজনেসম্যান হতে পারে। আজকে সেটার প্রমাণ পেলাম। হয়তো এই মানুষটার উসিলায় আল্লাহ তাআলা আমাকে এই জায়গায় এনেছে। আপনাকে চরম লেভেলে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ ওকে উসিলা করে নিয়ে আসছে। শুনুন, আপনাকে একটা কথা বলি, আল্লাহ পাক বান্দার জন্য যে জিনিসটা রাখে না, ওই জিনিসটাকে নিয়েই সন্তুষ্ট থাকা দরকার, বেশি আশা করা ভালো না। শুনুন, আপনার মা আপনার জন্য আমাকে নির্ধারণ করেছিল। আজকে যদি আপনি আমাকে বিয়ে করতেন না, তাহলে এই দিনটা দেখতে হতো না। দেখুন তো রহিমা কোথায় আর আপনি কোথায়, বুঝতে পারলেন তো? আমরা দাঁত থাকতে না দাঁতের মর্ম দিতে চাই না, যখন দাঁতটা পড়ে যায় তখন ঠিকই এটার কদর দিতে বুঝি যে এটার কি মূল্য ছিল। বুঝতে পারলেন? এই মানুষটার কারণে আজকে আমি এইখানে। আমি মানুষটাকে নিয়ে অনেক ভালো আছি। ভালো থাকবেন আপনারা। চলো।
অহংকার পতন ছাড়া মানুষের জীবনে কখনো ভালো কিছু বয়ে আনে না। আপনার জীবনে ধন সম্পদ বা যা কিছু আছে তা সবই আল্লাহর দেওয়া নেয়ামত, তাই সেটা নিয়ে কখনো দেমাগ দেখাবেন না, নতুবা এই ভিডিওটির মতো পতন অনিবার্য হবে।
আল্লাহ আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসীম দয়ায় বিয়ার কাজ সম্পূর্ণ হয়েছে।
ভাবি, অনেকক্ষণ তো হলো, এবার আপনার মুখটা খুলুন, আপনার মুখটা আমরা একটু দেখি। ভাইয়া তো আপনাকে দেখবেই, আমাদের একটু দেখার সুযোগ করে দেন।
আমি আপনার এই অনুরোধটা রাখতে পারবো না। আর আমার সৌন্দর্য একমাত্র দেখার অধিকার আমার স্বামী রাখেন। তাছাড়া অন্যান্য মহিলারা আমাকে দেখতে পারবেন, কিন্তু কোনো বেগানা পুরুষ আমাকে দেখতে পারবে না। আমি আপনার এই অনুরোধটা রাখতে পারলাম না ভাই। এটা ইসলামিক শরীয়তের দিক থেকে সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা, এমন করছো কেন? ও আমার ছোট ভাই, ঘুমটা খুলে মুখটা দেখাও।
দেখুন, আপনি আমার স্বামী, আর আপনি আমার কাছে এমন কোনো অনুরোধ করবেন না যেটা আমি রাখতে পারবো না।
ভাবি, এই যুগে এসে কেউ ব্যাকডেটেড কথা বলে? আপনি একটা স্মার্ট মেয়ে, শিক্ষিত মেয়ে, আপনি যদি ব্যাকডেটেড পড়ে থাকেন তাহলে কি হবে? আর মানুষ কি বলবে? আপনাকে তো খ্যাত জঙ্গল বলে হাসাহাসি করবে।
দেখেন, আজকালকার জামানায় শিক্ষিত, ইয়ং এবং স্মার্টের কথা বলে ইসলামের পর্দানশীলতা নষ্ট করা হচ্ছে। এই কারণে সমাজে বিভিন্ন ধরনের ফেতনা ফিসাদ তৈরি হচ্ছে।
আসরে আজান পড়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়। এখনকার দিনকাল অবস্থা ভালো না।
আসরের আজান পড়ে গেছে, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আসরের নামাজটা আদায় করে আসি।
কি বলো, এখন তো সময় কম, নামাজ বাসায় যেয়ে পড়ো।
কিন্তু বৌমা, বাড়িতে সবাই আসবে, আত্মীয় স্বজন তোমাকে দেখবে। এখন তুমি যদি অজু করো তোমার মেকআপ তো নষ্ট হয়ে যাবে। তাছাড়া মেকআপ ছাড়া তো নতুন বউ দেখতে ভালো লাগবে না মা। বৌমা, একদিন নামাজ কাজা করলে কিছু হবে না। চলো মা, বাড়িতে গিয়ে তারপর নামাজটা পড়ো।
আম্মা, আপনি আমাকে মাফ করবেন, আর আসলে আমি নামাজ কাজা করতে পারবো না। সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর আদেশ। আল্লাহকে খুশি করা হচ্ছে আমার প্রধান কর্তব্য, তারপরে হচ্ছে দুনিয়ার সবকিছু। তাই আমি আল্লাহর আদেশ অমান্য করতে পারবো না।
মা, তুই আর ঝামেলা বাড়াস নি। ওনারা যেহেতু বলতেছেন ওনার বাড়িতে গিয়ে নামাজটা পড়ে নিস।
বাবা, দয়া করে আপনি আমাকে এই কথাটা বলবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা যে আজকে আমাকে সহি সালামত আপনাদের বাসায় নিয়ে যাবেন, এর কোনো গ্যারান্টি আছে? হতে পারে না যে রাস্তায় যাওয়ার পথে আমরা অ্যাক্সিডেন্ট করলাম, আমি অথবা আমরা সবাই মারা গেলাম, তখন আমরা আল্লাহর কাছে কি জবাব দিব? আমরা কি একটা জিনিস ভেবে দেখেছি? আমরা তখন আল্লাহকে কি উসিলা দিব যে আমরা কেন নামাজ পড়িনি? তাই দয়া করে সবাই আমাকে মাফ করবেন। আমি নামাজ শেষ করে তারপরেই আপনাদের সাথে রওনা দেব ইনশাআল্লাহ।
বিয়াই সাহেব, আপনি একটু দেখেন না বৌমার নামাজটা শেষ হলো কিনা, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
কি ব্যাপার, এখনো নামাজ শেষ হয় নাই? ফাতেমা, ফাতেমা, মা, ওই মা, কোনো কথা বলছে না কেন? মা, এ আল্লাহ, এ কি? মা, ওই মা, ফাতেমা, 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 তুই কথা কস না কে মা? ও মা, তুই কথা কস না কে মা? কথা কস না কে? এ আল্লাহ, কি হয়ে গেল? আমার মা কথা কয় না কে? ওই মা, একটা কথা ক আমার লোকে, মা একটা কথা ক।
কি হইছে? হ্যাঁ
আমার
হ্যাঁ, কি হইছে?
বিয়ায় বাবা, আমার ভাই আমার ছেড়ে চলে গেছে। মারে, তুই ঠিকই বলছিলি রে মা, মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নাই। আমি একটা জিনিস বুঝলাম যে আল্লাহ তাআলা সঠিক পাত্রী হিসেবে তোকে কবুল করেছেন, যার জন্য এরকম মৃত্যুটা আল্লাহ তাআলা তোকে দিয়েছেন। নামাজের সেজদা অবস্থায় মৃত্যুবরণ করা কয়জনের ভাগ্যে হয় না রে। আমার মনে কোনো কষ্ট নাই, তোরে হয়তো আমি পাইলাম না, কিন্তু আল্লাহ তাআলা তোকে তো কবুল করে নিয়েছেন। আমার কোনো আফসোস নেই, আমার কোনো আফসোস নেই। আল্লাহ আল্লাহ তোর মৃত্যুটা এত সুন্দর করে দিয়েছেন। আমি এই মনে সান্ত্বনা দিব যে তুই আসল বিষয়টা উপলব্ধি করতে পেরেছিস। আল্লাহ তোকে জান্নাত দান করবেন। তুই আসল বিষয়টা উপলব্ধি করতে পেরেছিস, সেজন্য আল্লাহ তাআলা তোকে সর্বোচ্চ পছন্দ করেছেন। আমি দোয়া করি, আমি দোয়া করি আল্লাহ তাআলা তোকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাআলা তোকে জান্নাতবাসী করুন।
বাবা, আপনি ঠিকই বলেছেন। আমার দুর্ভাগ্য যে আমি ওকে আমার জীবন সঙ্গী হিসেবে পেলাম না, কিন্তু ও আমাদের একটা শিক্ষা দিয়ে গেল যেটা সারা জীবন মনে থাকবে। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতে পারে। তাই আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় নামাজের সময় হলে যে কোনো উপায়ে নামাজ আদায় করে নেওয়া। নামাজ কখনো কাজা করা যাবে না।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস। বিআই সাহেব, আপনি এমন মেয়ে জন্ম দিয়ে সার্থক হয়েছেন। আল্লাহ তাআলা ওর উসিলা যেন আমাদের সবাইকে মাফ করে দেয়।
আব্বা তুমি বও তাহলে দোকানে, আমি দুপুরে এটা খাই খাই আমি আয় ফিরবো। আর ভালো কথা, কোনো বেচা কিনি করার কিন্তু কোনো দরকার নাই, সেরে বইয়া থাও, আমি যামু আর সাইডটা খাই আয় ফিরবো।
আচ্ছা বাবা যাও তুমি, আমি এখানে বয়ে রইছি।
থাকো তাহলে। হ্যাঁ খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
তারপর তোর দিনকাল কেমন যাচ্ছে? সামিয়া দোষ, তোর আজকে দেখাবো কিভাবে দিন দুপুরে মানুষের টুপি পরাইতে হয়। চল দোকানে চল, আয়। চাচা, খাবার মতো কি আছে আপনার দোকানে?
বাবা দেখো না, রুটি কলা অনেক কিছুতে আছে। বাবা আমি তো অন্ধ মানুষ, আমি তো দোকানদারি করি না, দোকানদারি করে আমার পোলায়। ও বাড়িতে খাইতে গেছে, আমারে বহায় রেখে গেছে।
চাচা আপনি কোনো চিন্তা করেন না, আমরা যা যা খামু সব কিছু হিসাব মতো আপনার বুঝ যা দাম দিয়ে যামু।
আচ্ছা ঠিক আছে, খাও বাবা, তোমাকে প্রতি আমার বিশ্বাস আছে, খাও।
চাচা সব মিলে আপনার 400 টাকা হয়েছে, আমরা ঠিকঠাক মতোই খাইছি। আর এই নেন, আপনি যেহেতু অন্ধ মানুষ, আপনারে আমরা 100 টাকা আমি বকশিস দিলাম, এই নেন 500 টাকা
দেও বাবা দেও।
রাখেন। তাহলে আমরা এবার যাই।
আচ্ছা বাবা আবার আইসো।
আব্বা কোনো কাস্টমার আইছিল?
আরে বাবা দুজন ভালো কাস্টমার ছিল, খুবই বিশ্বস্ত। ওরা খাইয়া লইয়া টাকা ঠিক মতো দিয়ে গেছে। অগো 400 টাকা বিল হইছে, 100 টাকা বকশিস আমার দিয়ে গেছে, ওরা 500 টাকার একটা নোট দিয়ে গেছে। খুবই বিশ্বস্ত। এই যে টাকা দেখ, এই যে এই যে এই যে বাবা টাকা।
আব্বা তুমি এটা কি করলা কও দেখি? তোমারে কইছিলাম যে বেচা কিনি করার দরকার নাই, আরে ওরা তো তোমার টুপি পরাইয়া দিয়ে গেল গিয়া।
টুপি পরাই দিয়ে গেছে মানে আমি কিছু বুঝলাম না।
এই যে তোমার 500 টাকার কথা বললে 100 টাকা নোট দিয়ে গেছি গা, তোমার তো ধরা দিয়ে গেল আব্বা।
হায় রে মানুষ, বিশ্বাসের কথা বইলা আমার এমন ধোকা দিতে পারলো।
বিশ্বাসের কোনো মূল্য নাই দুনিয়াতে।
কি আর করবো আব্বা, ওটা লইয়া তুমি আর চিন্তা করো না। হয়তো আর আমার কপালটা লয়ে যেতে পারে না, ওই 400 টাকাই খাইয়া গেছে। আর শোনো, ওই লোক যেহেতু তোমার কাছ থেকে এই সুযোগ নিছে, ওই লোক দেখো আবার আরেকদিন আইব কিন্তু। আর শোনো, ওই লোক যেদিন আইব, আমি যদি দোকানে না থাই তুমি আরে ফোন করবা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা।
চাচা চিনতে পারছেন? ওই যে গতকালকে 400 টাকা বিল হইলো, আমরা যে আপনারে 500 টাকা দিলাম, 100 টাকা বকশিস করলাম, চিনতে পারছেন? আমরাই তারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনছি চিনছি বাবা। তো কি খাইবা খাও।
চাচা আপনি কোনো চিন্তা করে না, আপনার ঠিক মতো হিসাব বুঝাই দিমু, যা যা খামু।
বাবা আমার একটু উপকার করবা, এই মোবাইলে আমার ছেলের নাম আছে সালাম, একটু আমার কল দিতে হবে, একটু দিয়ে দাও তো বাবা।
এই নেন চাচা, দিয়া দিছি। চাচা আমরা খাইছি আর কিছু জিনিস নিছি, আপনার আজকে বিল হয়েছে 450 টাকা। আপনি তো অন্ধ মানুষ, মায়া লাগে। এই নেন চাচা, আজকেও আপনার 50 টাকা বকশিস দিলাম। ঠিক আছে চাচা, আসি।
দাঁড়ান, ওই মিয়া, কয় টাকা দিচ্ছেন আপনি? আরে পোশাক আশাক দেখে তো ভালো করে পোলা পাইনি মনে হয়। কিন্তু বন্ডামি কতদিন ধরে শুরু করছেন? গতকালকেও 400 টাকার মাল খেয়া আব্বারে 500 টাকা নোট দিবেন কে 100 টাকা নোট দিয়ে চলে গেছেন। আজকেও 450 টাকা জিনিস কিনা 50 টাকা নোট দিয়ে যাইতেছেন। এটা কি 500 টাকার নোট মিয়া? ভদ্রতা শিখেন না এখনো? এই ধান্দামি কতদিন ধরে শুরু করছেন? আপনাদের ভিতর কি কোনো বিবেক আছে? কোনো বিবেকবান মানুষ থাকলে একজন অন্ধ ব্যক্তির লগে এরকম করতে পারে না। আরে ভাই, সামান্য 50 টাকা লোভই সামলাইতে পারতেছেন না। আরে ভাই, এই ছোট দোকানটা দিয়ে সারাদিন বেচা কেনার পরে 300 থেকে 400 টাকা লাভ হয়, ওই টিয়া দিয়ে আমাকে সংসার চলে। আর আপনারা আইসে যদি 400-500 টাকার মাল লয়া যান, আমরা চলমু কেমনে? আরে ভাই, আমার কাছে 400 টাকা তো 4 লাখ টাকার সমান। কন তো দেহি, কিসের অভাবে আপনারা এরকম করতেছেন? আপনার ওকে টাকা পয়সার অভাব আছে একবার কন তো? আর আমি যদি এখন সমাজের মানুষ ডাইকে আপনি করে জুতা পিটা করে আপনাকে মুখোশটা খুলে দেই, তখন কেমন লাগবো? আরে ভাই, আপনারা তো মুসলিম, আজ বাদে কাল তো ঠিকই মরবেন। এই যে গরিবের টাকাটি মাইরা খাইলেন, হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাবটা দিবেন কন দেহি? আপনার এই অপকর্মের ফল কিন্তু আল্লাহ আপনার এই দুনিয়া তো দিয়ে যাইতে পারে। এই যে গরিবের 400-500 টাকা মাইরা খাইছেন না, এমনও হইতে পারে আল্লাহ আপনার এমন একটা সমস্যা দিব যে সমস্যার কারণে আপনার অন্য দিক দিয়ে 4-5 লাখ টাকা জায়গাইব।
ভাই শোনেন, কারো ক্ষতি করিয়া দুনিয়াতে শান্তিতে থাকা যায় না, ভালো থাকা যায় না। আজকে আপনি একজনরে ঠকাইবেন, অন্য দিক দিয়া আপনারে 10 জন ঠকাইয়া দিব। একটা কথা মনে রাখবেন ভাই, এই যে মানুষের ক্ষতি করতেছেন না, মানুষের আর হক মাইরা খাইতেছেন না, আল্লাহ আপনারে এই দুনিয়াতে তো শাস্তি দিব দিবই, ওই মইরা গেলে হাসরের ময়দানের সর্বোচ্চ শাস্তিটা আল্লাহ আপনাকে করে দিব। কথাটা মনে রাখবেন।
চাচা এই টাকাটা রাখেন, আসলে আমরা 2 দিনে যেই সদাইটা নিছি এই টাকা দিয়ে দিলাম। আর চাচা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আসলে জানি এই ভুল ক্ষমার যোগ্য না, তারপরও আপনার বিশ্বাস নিয়ে আমরা খেলছি, আপনি মন থেকে আমাদের ক্ষমা করে দিবেন। আর কথা দিতেছি চাচা, এমন ভুল আর কখনো করব না। আর আজকের পর থেকে আমরা দিনের পথে আর আল্লাহর পথে চলার চেষ্টা করব।
ঠিক আছে বাবা, মানুষের ক্ষতি আর কইরো না, ভালোভাবে থাইকো।
ঠিক আছে চাচা, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নে বাবা।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।